তো গাইস দেখো এখানে কিন্তু রান্না চলছে। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কিন্তু শীতলপুর, ঘাটালের শীতলপুর। শীতলপুরে কিন্তু চলছে অষ্টম প্রহর আর চলছে খাওয়ানো। তো দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি কিন্তু ভালোই লাগবে, ঠিক আছে? সো গাইস দেখো এটা কিন্তু শীতলপুরের অষ্টম প্রহর, ঠিক আছে? ওই যে ঠাকুর বসেছে, আর এই হচ্ছে কিন্তু নাচ হচ্ছে, এখানে কিন্তু খাবারও ব্যবস্থা চলছে, ঠিক আছে? তো দেখতে থাকো গাইস, আশা করি মজা পাবে। তারপরে পাড়ার লোকও কিন্তু মোটামুটি ভালোই রয়েছে দেখো।
তো গাইস দেখো এখানে কিন্তু রান্না চলছে, একটা দুটো তিনটে চারটে উনুনে রান্না হচ্ছে। এখন কিন্তু চলছে ভাত রান্না। দেখো তরকারি টরকারি কিন্তু একদম রেডি রয়েছে, শুধু খেতে বসার অপেক্ষা, শুধু খেতে বসার অপেক্ষা। তরকারি টরকারি কিন্তু একদম রেডি রয়েছে। চারটে উনুনে কিন্তু রান্না চলছে। কতজনের আইটেম দাদা? কতজনের আইটেম? হ্যাঁ দাদা, ও দাদা, কতজনের আইটেম? কতজনের আইটেম? 600। তো যেটা তোমরা শুনলে 600 জনের কিন্তু আইটেম করা হয়েছে আজকে। তো ছিল এই আজকের অষ্টম প্রহর শীতলপুরের, আরও একটা আছে সেটাও দেখাবো। তো কেমন লাগলো বলো এটা? যদি ভালো লাগে না তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, সাবস্ক্রাইবটাও করো। এইটুকুই কিন্তু তোমাদের কাছে আশা, আর কিছু নেই। দেখা হবে পরের ভিডিওতে, আবার ততক্ষণের জন্য কিন্তু রইল শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন।